আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যেহেতু আজান দিয়ে ফেলছে, কথা পরে বলবো। এটা হলো রাস্তাটা দেখিয়ে নিয়ে যাচ্ছি, একটা জায়গা আছে এখানে, লোকেশনটা বলি। এটা বারোপাড়া রাজমণি কমিউনিটি সেন্টারের পাশে, প্রাইভেট কার ঢুকবে। তবে এখানে এক বড় জায়গা আছে, সাথেই থাকুন। এই রাস্তাটা হলো 7 ফিটের। আসসালামু আলাইকুম। দর্শক, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো এখানে যেখানটায় আছি, পরবর্তীতে আমি এটা সুন্দর করে ভিডিও দিব। এবং এই জায়গাটা ভরাট ছিল, তার কারণ একটু পানি জমে যাওয়ার কারণে কিন্তু আবার একটু কচুরিপানা টানা হয়ে গেছে। তো যিনি মালিক, উনি সাথেই আছেন, ওনাকে আমি রিকোয়েস্ট করছি যেটা, তো উনি কিছু বালি ফেলে আবারও ভরাট করে দিবে। তো এখন আপাতত আমি একটা ভিডিও স্যাম্পল হিসেবে দিচ্ছি, যেমন রাস্তার দুই দিক দিয়ে আছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার থেকে পশ্চিম দিকে এসে আরেকটা রাস্তা আসছে, একবার মেন রোড থেকে, যেমন ময়নামতি হাসপাতালের পাশে দিয়ে 8 ফিটের একটা রাস্তা আসছে। আবার এখান দিয়ে, এই যে এখান দিয়ে আরেকটা আছে 7 ফিটের রাস্তা। এটা হলো রাজমণি কমিউনিটি সেন্টারের পাশে দিয়ে যে রাস্তাটা দক্ষিণ দিকে ঢুকছে, এটা আছে 7 ফিটের। তো এটাও কিন্তু এটার সাথে সংযুক্ত আছে। মৌজাটা কিন্তু বারোপাড়া। এখন আছি আমি পূর্বমুখী হয়ে। তো বিশাল বড় একটা প্লট আছে এখানে, অনেক বড় প্লট। এগুলি পুরো স্কেচ আছে, পরবর্তীতে আমি স্কেচ চাইলে তাও দিতে পারবো, পরবর্তীতে ইনশাআল্লাহ দেব। কেউ যদি চান আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। তবে উনি এটা প্লট করেই বিক্রি করবেন, মাঝখান দিয়ে 8 ফিটের রাস্তা থাকবে। আর আপাতত স্যাম্পল হিসাবে আমি একটা ভিডিও দিচ্ছি, তবে এই পুরোটা জায়গায় সেল হবে। এবং ওইদিকে আমি গেছিলাম, কিন্তু এই মুহূর্তে সবগুলি ভিডিও দেওয়া সম্ভব না। আমি যেহেতু আমার একটু কাজ আছে, যার কারণে সব ভিডিও দেওয়া সম্ভব না। আমি ফাঁকে আবার গ্যাপ করে আবার আসবো, ওই দিকের রাস্তাটাও দেখিয়ে দেব। তো এখানে আপাতত যদি কেউ আগ্রহী হন, আপাতত দাদা একটু সাইডে যান, রাস্তাটা দেখাবো একটু।
এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথেই কিন্তু আরেকটা 8 ফিটের রাস্তা মাঝখান দিয়ে হবে, যেটা এই রাস্তাটার সাথে সংযুক্ত থাকবে। এই দুই পিলারের মাঝখান দিয়ে রাস্তাটা হবে না?
হ্যাঁ, হ্যাঁ, এই রাস্তা মাঝখান দিয়ে।
এই যে দেখতে পাচ্ছেন দুটো পিলার, এই দুটো পিলারের মাঝখান দিয়ে সরাসরি রাস্তাটা উত্তর দিকে চলে যাবে এবং উত্তর দিক থেকে এই রাস্তাটা আসছে।
মেইন রোড, এই যে
আর ওদিকে কিন্তু শুকনো আছে, যেটা বলছি পরবর্তীতে আমি বাকি ভিডিওগুলো পরবর্তীতে দেবো। যেহেতু বলছি, ওনাকে রিকোয়েস্ট করছি যে এটা একটু ভরাট করার জন্য, আবারও একটু উপর দিয়ে, যেহেতু ভরাট জায়গায় কিন্তু আবার একটু ভরাট করবে সুন্দর দেখা যাওয়ার জন্য। এখন যেহেতু খারাপ দেখা যাচ্ছে, যার কারণে আমি সবগুলো ভিডিও দিচ্ছি না, পরবর্তীতে আবার ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে যদি কেউ আপনারা বেশি চান, বেশি নিতে পারবেন, কম চান, কম নিতে পারবেন। তার মানে 4 শতক, 4 শতক নিলেও দেওয়া যাবে, আবার কেউ যদি 7 শতক, 8 শতক, 10 শতক চান, তাও দেওয়া যাবে। তো এই পর্যায়ে আমি প্রাথমিকভাবে একটা প্রাইস জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে এর মধ্যে। গন্ডা হিসেবে চাচ্ছি আমরা, গন্ডা হিসেবে গন্ডা 25 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।